GK 10 বাংলায় আপনাকে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? লিভার, ফুসফুস, ত্বক নাকি হাড়? সঠিক উত্তর ত্বক। ত্বক মানুষের সবচেয়ে বড় অঙ্গ, যার ওজন প্রায় 3 থেকে 4 কেজি এবং আয়তন প্রায় 2 বর্গমিটার। মানবদেহের সবচেয়ে বড় এবং শক্তিশালী হাড় কোনটি? হিউমারাস, ফিমার, রিবস নাকি স্পাইন? সঠিক উত্তর ফিমার। ফিমার বা উরুর হাড় মানুষের শরীরের সবচেয়ে বড় এবং শক্তিশালী হাড়। এটি শরীরের সমস্ত ওজন বহন করে। মানুষের হৃদপিণ্ড 1 মিনিটে কত লিটার রক্ত পাম্প করে? 2 লিটার, 4 লিটার, 5 থেকে 6 লিটার নাকি 10 লিটার? সঠিক উত্তর 5 থেকে 6 লিটার। সুস্থ একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃদপিণ্ড মিনিটে গড়ে 5 থেকে 6 লিটার রক্ত শরীর জুড়ে পাম্প করে। মানুষের শরীরে মোট কতগুলি হাড় থাকে? 200টি, 206টি, 208টি নাকি 210টি? সঠিক উত্তর 206টি। প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট 206টি হাড় থাকে। শিশু অবস্থায় জন্মের সময় থাকে প্রায় 300টি হাড়। মানুষের চোখ কত ডিগ্রি পর্যন্ত দেখতে পারে? 90 ডিগ্রি, 120 ডিগ্রি, 150 ডিগ্রি নাকি 200 ডিগ্রি? সঠিক উত্তর 200 ডিগ্রি। মানুষ সামনে ও পাশে মিলিয়ে গড়ে 200 ডিগ্রি পর্যন্ত দেখতে পারে। মানুষের শরীরের সবচেয়ে ছোট হাড় কোথায় থাকে? আঙুলে, নাকে, কানে নাকি চোখে? সঠিক উত্তর কানে। স্ট্যাপিস নামের এই হাড়টি কানের মধ্যে থাকে এবং এটি সবচেয়ে ছোট হাড়, প্রায় 3 মিলিমিটার। শরীরের সবচেয়ে বেশি ঘাম কোথায় হয়? কপালে, বগলে, তালু ও পায়ে নাকি ঘাড়ে? সঠিক উত্তর হাতের তালু ও পায়ে। হাতের তালু ও পায়ে সবচেয়ে বেশি ঘামগ্রন্থি থাকে, তাই এখানে ঘাম বেশি হয়। মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? 3 থেকে 4 লিটার, 4 থেকে 5 লিটার, 5 থেকে 6 লিটার নাকি 6 থেকে 7 লিটার?
সঠিক উত্তর 5 থেকে 6 লিটার। প্রাপ্তবয়স্ক একজন পুরুষের শরীরে গড়ে 5 থেকে 6 লিটার এবং নারীদের ক্ষেত্রে প্রায় 4 থেকে 5 লিটার রক্ত থাকে। মানুষের শরীরের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ কোনটি? হৃদপিণ্ড, ফুসফুস, লিভার নাকি পাকস্থলী? সঠিক উত্তর লিভার। লিভার মানবদেহের সবচেয়ে বড় অভ্যন্তরীণ অঙ্গ, যা অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন রক্ত পরিশোধন, প্রোটিন তৈরি ইত্যাদি। শরীরের কোন অঙ্গ সারা জীবন একই রকম থাকে? কান, চোখ, নাক নাকি ত্বক? সঠিক উত্তর চোখ। মানুষের চোখের আকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত খুব সামান্য পরিবর্তিত হয়, তাই এটি স্থির অঙ্গ হিসেবে পরিচিত। এই প্রশ্নটি আপনার জন্য। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে কত ঘন্টা ঘুম প্রয়োজন? 4 থেকে 5 ঘন্টা, 6 থেকে 7 ঘন্টা, 7 থেকে 8 ঘন্টা নাকি 9 থেকে 10 ঘন্টা? প্রশ্নটির সঠিক উত্তর জানা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওতে কতগুলো প্রশ্নের উত্তর আপনার জানা ছিল, কমেন্ট করে জানাতে ভুলবেন না। নিয়মিত এইরকম সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।